Hello guys, welcome back to my channel. তো অনেকদিন পরে একটা ভিডিও নিয়ে এসেছি। তো আজ আমি যাচ্ছি বিশালগর new town hall. তো একটা কারণ আছে সেখানে যাওয়ার, তো তোমরা দেখো, দেখলে বুঝতে পারবে কারণটা কি। তো আমি গাড়িতে উঠে পড়েছি, তো তোমাদের সাথে ওখানে গিয়ে আবার দেখা করছি। তো দেখো তোমরা সবটা video.
Two thousand years later.
তো আমি টাউন হলে এসে পড়েছি। তো আসলে এখানে একটা প্রোগ্রাম আছে, প্রাইজ সেরিমনি প্রোগ্রাম। তো ভিতরে এসে দেখি বক্তৃতা শুরু হয়ে গেছে। তো আমার মতন এখানে অসংখ্য স্টুডেন্টরা এসেছে তাদের প্রাইজ নেওয়ার জন্য, এবং অসংখ্য প্রোগ্রামও ছিল এখানে। তো আমি বেশি প্রোগ্রাম অ্যাটেন্ড করিনি, কিছুটা অ্যাটেন্ড করেছি, তারপর চলে এসেছি, কারণ অনেকটা দেরি হয়ে গিয়েছিল। তো তোমরা সবটা ভিডিও দেখো, দেখলেই বুঝতে পারবে কী কী প্রোগ্রাম হয়েছিল।
Six hours later.
Finally ভাষণ পর্বের পর প্রাইজ সেরিমনি শুরু হয়েছে। তো প্রথম প্রাইজটা ছিল কলারত্ন অ্যাওয়ার্ড, তারপরে একটা নাচ। তো এই নাচটার পরে দেওয়া হয়েছিল টিচার অ্যাওয়ার্ড। তো এখানে অনেক টিচাররাই এসেছিল অ্যাওয়ার্ড নেওয়ার জন্য, তো তাদেরকে সম্বর্ধনার মাধ্যমে অ্যাওয়ার্ড দেওয়া হচ্ছে। তারপর আমাদেরটা এসেছে টপ অ্যাওয়ার্ড। তো আমাদেরটা দেওয়া শুরু হয়েছে টপ অ্যাওয়ার্ড। তো এখানে অনেকজনের টপ অ্যাওয়ার্ড পেয়েছে, তো তার জন্য তারা তিন চারবারের নাম ডেকে ডেকে তারপর টপ অ্যাওয়ার্ডগুলো দিয়েছে। তো তোমাদেরকে আমি ট্রফিটা দেখিয়ে দেবো, কারণ দূর থেকে সবটা ট্রফি দেখা যাচ্ছে না, সুন্দরভাবে দেখা যায়নি। তো আমি এটা আলাদা একটা ছবি তুলেছি, সেই ছবিটাও তোমাদেরকে দেখিয়ে দেবো। তো এটা হচ্ছে প্রাইজের সার্টিফিকেট। তো এরপরে একটা নাচ ছিল, ধামাল নাচ। তো এটার মাধ্যমে তারা একটা বিয়ের কনসেপ্ট বোঝাতে
ঘরে কি দিয়া সাজাইমু তোরে। কুঞ্জ সাজাও গিয়া এগো আসবে শ্যাম কালিয়া। কুঞ্জ সাজাও গিয়া এগো কেন গোনায় কাঁদিতেছ পাগলিনী হইয়া। এগো কেন গোনায় কাঁদিতেছ পাগলিনী হইয়া। কুঞ্জ সাজাও গিয়া এগো আসবে শ্যাম কালিয়া। কুঞ্জ সাজাও গিয়া।
কুঞ্জের মাঝে কে গোরায়া, কুঞ্জের মাঝে
ডিস্টার্ব করতেছে বক্সটা।
তো এই নাচটা দেখার পর আমি টাউন হল থেকে বেরিয়ে গেলাম। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করে দিও। আর আমার গলাটা আজকে প্রচণ্ড খারাপ ছিল, তার জন্য ভয়েসগুলো এরকম হয়েছে।